বিশ্বের উদীয়মান পরাশক্তি চীন তাদের মহাকাশ অভিযানের নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। দেশটি ঘোষণা দিয়েছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে নিজস্ব প্রযুক্তিতে চাঁদে মানুষ অবতরণ করাবে। এই অভিযানে ব্যবহৃত হবে নতুন প্রজন্মের লং মার্চ টেন রকেট, যা বর্তমানে উন্নয়নের চূড়ান্ত ধাপে রয়েছে। সংবাদ সম্মেলনে চায়না ম্যান্ড স্পেস প্রোগ্রামের মুখপাত্র ঝাং জিংবো জানান, মানুষকে চাঁদে পাঠানোর লক্ষ্যে গবেষণা ও প্রযুক্তি উন্নয়নের প্রতিটি ধাপ সফলভাবে এবং নির্ধারিত সময়সূচি অনুযায়ী এগোচ্ছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য স্পষ্ট, দু হাজার ত্রিশ সালের মধ্যেই আমরা চাঁদে মানুষ অবতরণ করাবো। এ বিষয়ে আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং দৃঢ় প্রতিজ্ঞ। চীন ইতোমধ্যেই মহাকাশ গবেষণায় নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে। বর্তমানে দেশটি তাদের নিজস্ব মহাকাশ স্টেশন তিয়ানগং এর নির্মাণের শেষ পর্যায়ে রয়েছে। এখানে মহাকাশচারীরা প্রতি মিশনে প্রায় ছয় মাস অবস্থান করে বিভিন্ন গবেষণা কার্যক্রম পরিচালনা করছেন। সর্বশেষ ক্রু মিশনে অংশ নিচ্ছেন ঝাংলু, উফেই ও ঝাং হংজাং, যারা শুক্রবার রাত এগারোটা চুয়াল্লিশ মিনিটে জিউকুয়ান উৎক্ষেপণ কেন্দ্র থেকে মহাকাশযানে যাত্রা করবেন। এ অভিযানে তারা সঙ্গে নিয়ে যাচ্ছেন চারটি পরীক্ষামূলক ইঁদুর, যাদের উপর ওজনহীনতা ও সীমাবদ্ধ পরিবেশের প্রভাব নিয়ে গবেষণা করা হবে। চীন দু হাজার এগারো সালে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উদ্বেগের কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বাদ পড়ার পর নিজস্ব স্টেশন তৈরির উদ্যোগ নেয়। এরপর থেকেই তিয়ানগং স্টেশনকে ঘিরে চীনের মহাকাশ কর্মসূচি বিশ্বজুড়ে বৈজ্ঞানিক ও কৌশলগত আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মহাকাশ বিশ্লেষকদের মতে, চীনের এই পরিকল্পনা সফল হলে দেশটি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পর তৃতীয় দেশ হিসেবে মানুষকে চাঁদে অবতরণ করাতে সক্ষম হবে। ভবিষ্যতে চাঁদের সম্পদ আহরণ ও স্থায়ী ঘাঁটি স্থাপনের দৌড়ে চীনের প্রভাব আরও জোরদার করবে।